বাদশাহ যাবে মোহাম্মদ রাসূলুল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে বলেন, ওরে বাদশাহ, তুমি হারামাইন শরীফাইনের বাদশাহ হতে পারো, আমি দিন দুনিয়ার বাদশাহ জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে আমি অর্ডার করছি, বাঙ্গাল থেকে আমার একজন দিওয়ানা মাস্তানা, আমার প্রেমিক, আমার ইশকে ফানা আবু বকর সিদ্দিক এসেছেন, তাকে আমার মাজারে থাকার তুমি অনুমতি দিয়ে দাও। আরো জোরে। দাদা হুজুরের মাজারে, আল্লাহ রাসূলের মাজারে থাকার অনুমতি দাও। বড় বিয়াদবি হয়ে গেছে, আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি যতদিন পারেন। লোকজনদের দায়িত্ব দিল, মাজার মোবারক খুলে দেবে, যতদিন চান। আবু বাকার সিদ্দিক, শায়েখ আবু বাকার, যতদিন আপনি চান রাসূলুল্লাহর মাজারে থাকতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আমি হারামাইন শরীফাইনের এত খেদমত করেছি, দীর্ঘদিন ধরে হাজী সাহেবদের খেদমত করছি, এত নামাজ রোজা করেছি, নবীর দিদার পাই নাই। আপনাকে বারণ করেছিলাম বলে আল্লাহ রসুলের দিদার, রসুল আমাকে বলছেন আমার আবু বাকারকে আমার মাজারে থাকার অনুমোদন দাও। আপনার জন্য, আপনার বদৌলতে আমার নবীর দিদার হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না? আপনারা যেখানে বসে রয়েছেন একটু চিন্তা করবেন, আমরা দাদা পীরের মতাদর্শের মানুষ কি ভাই, ঠিক না ভুল? দাদা পীরের সিলসিলার মানুষ, দাদা পীরের কবুল হওয়া সিলসিলার মানুষ। এটা আমি মাননে ওয়ালাদের জন্য বলছি। আমার ভাই জানেরা, উলুবেড়িয়ায় আমার দাদা পীরের চাচাতো ভাই শুয়ে রয়েছে, নাম জানে? হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি। শিয়াব চতুর পায়ে হেঁটে হজ করেছে, তাই তো? এটা নতুন কিছু নয়। আমার দাদা পীরের চাচাতো ভাই হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছবার নয়, সাত মার্তাবা পায়ে হেঁটে হিন্দুস্তান থেকে পায়ে হেঁটে হজ পাক করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সওয়ানে উমরি মেদিনীপুরের জমিনে শুয়ে রয়েছেন আমার দাদা পীরের খলিফা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ, মেদিনীপুরি হুজুর রহমাতুল্লাহ। তিনি আমার দাদা পীরের জীবনী উর্দু ফার্সির উর্দু ফার্সির ফার্সির মিশ্রণে লিখেছেন। সওয়ানে উমরি খুলুন, পেয়ে যাবে। তো হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে গিয়েছেন, মদিনা শরীফে গিয়েছেন, দূর থেকে আমার সুলবাকে রওজা মোবারক দেখতে পেয়েছেন। স্থির থাকতে পারেন না। আমার সুলবাকের মাজার মোবারকের সবুজ গম্বুজ গম্বুজ মোবারক যখন দেখতে পেয়েছেন, নবীকে সালাম দিতে দিতে দৌড়াতে লেগেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীকে সালাম দিতে দিতে হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি নবী রওজা মুবারকের দিকে দৌড় দিয়েছেন। এমন সময় নবীর মাজার মুবারকের মধ্যে ঢুকেছেন। আমার রাসূল পাকের মাজার মুবারকের যখন সুনেহরি জালি মুবারক, সোনালী জালি মুবারক যখন স্ত্রী দেখতে পেয়েছেন, স্ত্রী থাকতে পারেন না। নবীর মাজার মুবারকের জালি মুবারক দেখার সাথে সাথে এবার আদবের সাথে নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে আমার দয়া নবী হায়াতুন নবী হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি সালামের জবাব দিয়ে দিলেন। আরো জোরে। নবীর মাজারে গিয়ে হাজী সাহেবরা সালাম দেয় কি দেয় না? জোরে বলে দেয় তো। হাজী সাহেবরা সালামের জবাব শুনতে পায়? কথা বল। যারা গিয়েছেন নবীর মাজারে গিয়ে সালাম দিয়েছেন তো নাকি ভাই? নবী সালামের জবাব দিয়েছেন, আপনারা শুনতে পেয়েছেন? যারা গিয়েছিলেন, এখানে অনেক ব্যক্তি আছেন তো হজ করে এসেছেন, উমরা করে এসেছেন, কেউ নেই? আল্লাহ যেন আমাদেরকে দিদারে কাবা, দিদারে মাদিনা জিয়ারত নসিব করে দেন, বোন আল্লাহুম্মা। নবীর মাজারে গিয়ে সালাম দেবেন, নবী তো জবাব দেবেনই দেবেন, আপনি আমি শুনতে পাবো পাবো না, সেই কান নেই, সেই ফেরাসাত আমাদের অর্জন হয় নাই। তো নবীর মাজারে গিয়ে হাজী ইসহাক রহমাতুল্লাহ যখন সালাম দিলেন, আমার দয়ার নবী হাজী ইসহাক রহমাতুল্লাহ সালামের জবাব দিলেন। হাজী ইসহাক রহমাতুল্লাহ বাতিনি কানে আমার রাসূল পাকের সালামের জবাবটা শুনতে পেলেন। বলুন সুবহানাল্লাহ। এবার রাসূলের মাজার মুবারকের কাছে গিয়ে আল্লাহর ওলিরা কত নবীর ইশকে ফানা ছিল। রওজা মুবারকের কাছে গিয়ে হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি কাকুতি মিনতি করছেন, নবীর দরবারে গিরিয়া জারি করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুড়ো হয়ে গিয়েছি, আর হয়তো আসতে পারবো না, হয়তো এটাই আমার জীবনের শেষ আশা, আর হয়তো আসতে পারবো না। আয় আল্লাহ রাসূল, একটু করম করুন, দয়া করুন, একটু মাজার মুবারকের মধ্য থেকে আপনার নুরানি হাতটা একবারটি বার করে দেন, আমি একটু জান ভরে প্রাণ ভরে আপনার হাতটা ধরে মুসাফা করতে চাই। হুজুর একটু কারাম করুন, দয়া করুন, বুড়ো হয়ে গেছে, আর হয়তো আসতে পারবে।
আমার নবীর দয়া হয়ে গেল, আমার নবীর দিওয়ানা মাস্তানা, আমার দাদা পীরের চাচাতো ভাই হাজী ইসহাক রহমাতুল্লাহর উপরে আমার নবীর দয়া হয়ে গেল। আমার দয়ার নবী মাজার মোবারকের মধ্য থেকে নিজের নুরানি হাতটা বার করে দিলেন। বার করে দেওয়ার সাথে সাথে হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি আমার রাসূল পাকের দাস্তে মুবারক ধরে মুসাফা করতে থাকেন। এমন সময় মুসাফা করতে করতে নিজের ঠোঁটটা এগিয়ে নিয়ে গিয়ে আমার রাসূল পাক আমার রাসূল পাকের মুবারক দাস্তে মুবারকে হাত মুবারকে চুক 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 করে জান ভরে চুমা দিতে থাকে। আরো জোরে হাতে চুমা দিচ্ছে। আমার ভাই জানেরা, ইমাম সাহেব কোথায়? আমাকে কিন্তু অনেক দূরে যেতে হবে। আমি এখান থেকে যাব ডায়মন্ড হারবার। কথা বুঝতে পেরেছে? যদি না আসেন একটা পর্যন্ত কোন রকমে আমি নাই ধরলাম, তারপরে কি হবে? এমনি সাড়ে দশটা থেকে আমার সাড়ে বারোটা ছিল। ভাইরা বললেন একটু পরে উঠবেন, যেহেতু রফি আহমেদ সাহেব উঠেছেন নটা বা নটার দিকে। তো ভাই আমার হাজী ইসাক রহমতের হাতে চুমা, আমার রসুল পাকের হাতে চুমা দিচ্ছেন আর মনে মনে আল্লাহকে বলছেন, আয় আল্লাহ, ফজলে রব্বুল উলা और क्या चाहिए, মিল গয়ে মুস্তাফা और क्या चाहिए। বলুন সুবহানাল্লাহ। নবী পেয়েছি, আর কিছু চাই না। আমরা নামাজ পড়ে নামাজের বিনিময়ে কি চাই? কথা বলে জান্নাত, হুরপরি, জান্নাতের নিয়ামত। আল্লাহ আল্লাহর ওলিরা নামাজের বিনিময়ে, ইবাদতের বিনিময়ে তারা জান্নাত চান না, মালিকে জান্নাত আল্লাহকে চান, মাজাজি মালিকে জান্নাত রাসূলুল্লাহকে চান। বলুন সুবহান। এটা আমি হুজুর কেবলাদের জুবান মুবারক থেকে শুনেছি। হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ওই সময় আল্লাহকে বলছে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ, আমার রাসূল পাকের দাস্তে মুবারক ধরে মুসাফা করতে পেরেছি, আমার রাসূল পাকের দাস্তে মুবারকে চুমা দিতে পেরেছি। আয় আল্লাহ, আমি আর কিছু চাই না, চাই না, আমার সন্তান সন্তানাদি চাই না, দুনিয়ার কোনো নিয়ামত চাই না, ধন দৌলত চাই না, আখিরাতের কোনো নিয়ামত চাই না, চাই না, জান্নাত চাই না, জান্নাতের হুর গিলমা চাই না, জান্নাতের বালাখানা চাই না, জান্নাতের ফলমূল চাই না, চাই না, নবীকে পেয়েছি, আমার সব পাওয়া হয়ে গিয়েছে। আল্লাহ, দুনিয়া এবং আখিরাতকে, দুনিয়া নিয়ামত এবং আখিরাতের নিয়ামতকে আমি ইসহাক আমার নবীর দাস্তে মোবারকে চুমা দেওয়ার বদৌলতে আমি খায়রাতে করে দিলাম। আরো জোরে।
সমস্ত কিছু আমি আল্লাহর রাস্তায় খায়রাত করে দিলাম। দুনিয়াও চাই না, আখেরাতও চাই না, নবী পেয়েছি সব পাওয়া হয়ে সবানি উমরি খুলুন পেয়ে যাবেন। আমার রাসূল মাজার মোবারক থেকে আস্তে আস্তে বাহিরে বার হলেন। যখন বাইরে বার হলেন, আমার নবী বাহিরে বার হয়ে বলছেন, বাবা ইসহাক, আমি তোমাকে একটা পয়গাম দিচ্ছি, সুসংবাদ দিচ্ছি। তোমার ভাই ফুরফুরা জামিনে শুয়ে রয়েছেন, আবু বকর সিদ্দিক ফুরফুরা জামিনে রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, তানাকে গিয়ে আমি নবী আমার তরফ থেকে একটা পয়গাম, একটা বাশারাত, একটা সুসংবাদ তুমি দিয়ে দেবে। কি সুসংবাদ দেবে? ফুরফুরা জমিনে তোমার ভাই আবু বকর সিদ্দিক রয়েছেন, তাকে গিয়ে তুমি জানিয়ে দেবে আমার আবু বকরকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি নবী আমার দিওয়ানা মাস্তানা আবু বকর সিদ্দিককে কবুল করে নিয়েছি, আর আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আবু বকরের মাসলাককে কবুল করেছেন। আমি নবীও আমার আবু বকরের মাসলাককে কবুল করে নিয়েছি। আরো জোরে। সেই কবুল হওয়া সিলসিলার মানুষ, আল্লাহ যদি আমাদের কবুল করেন, আমাদের নিয়াত যদি দুরুস্ত থাকে, এই মাজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে হাজির করে দিতে পারেন কি পারেন না? জোরে বলে। দেখা জরুরি নয়। আমরা বেদাতীদের মতো বলি না চেয়ার রেখে দিয়ে এখানে নবী আসবেনই আসবেন, নাউজুবিল্লাহ। নবী কি তার কথাই চলবেন? আল্লাহ চাইলে নবী নেক মাজলিসে হাজির হাজির হতে পারেন, বহু দলিল রয়েছে। তো আমরা মাননেওয়ালা, বেশি দলিলের প্রয়োজন নেই। আল্লাহ চাইলে কি না হয়। আমাদের নিয়াত দুরস্ত রয়েছে, দাদাপীরের মাসলাকের মানুষ আমরা। আল্লাহ চাইলে আমাদের মাজলিসও আমার নবীকে আমার আল্লাহ হাজির করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাত দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। দোজাখ দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। পুলসিরাত দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। কবরে আযাব দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। তকদিরের ভালো মন্দ দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। কিয়ামত দেখেছেন? দেখেন না ঈমান এনেছেন। আমার আল্লাহ বলছেন ইউমিনুনা বিল গায়ব, বিন দেখেহি গায়েব পার ঈমান লাও, না দেখি অদৃশ্যের উপরে ঈমান আনো। তার মানে না দেখে একটা বিলিভের ব্যাপার স্যাপার ইসলামে রয়েছে, দেখা জরুরি নয়। ইমাম সাহেব কোথায়? কিছু করার নেই ভাই, অনেক দূরে যাও। তো ভাই আমার, এখান থেকে কলকাতা দু ঘন্টা, ওখান থেকে দেড় ঘন্টা, কতক্ষণ? এটা আমার চালানোর হিসাব বললাম, বাকিটা আল্লাহ জানে কি হয়। তো ভাই আমার, আমার ভাই জানেরা, আমার আমি ইসালে দাদা পীর ইসালে সওয়াবে আজ থেকে দুই বছর আগে দাদা হুজুরের ইসালে সওয়াবে আমার মেজলা হুজুর কেবলার দরবারে বসে রয়েছি। কুলপিতে বাড়ি, কুলপি ডায়মন্ড হারবার কুলপি, নাম শুনেছেন? কুলপিতে বাড়ি একজন মুফতি সাহেব, তিনি দীর্ঘদিন ফুরফুরা ফাতিয়া খারেজিয়া মাদ্রাসার মুদাররিস ছিলেন। তো তিনি তানার বাচ্চা ছেলেটাকে নিয়ে এসেছেন। সালাম দিলেন, দিয়ে বলছেন, ভাই সাহেব, আমার এই ছেলেটা গোটা গাড়ির মধ্যে খালি একটা কথাই বলতে বলতে এসেছে। কি কথা? আব্বাজি, দাদা হুজুর ইসালে সবে যাচ্ছি, নবীকে দেখতে পাবো তো? আমি আমার মায়ের মুখে শুনেছি, অনেকের মুখে বলতে শুনেছি, আট বছর বয়স, ওই বয়সে চিন্তা করেন, দাদা হুজুর ইসালে সবে আমি যখন আসছিলাম, কিছু ছেলেপুলেরা বলছিল, কিছু লোক বলছিল দাদা হুজুর ইসালে সবে নাকি নবী আসেন। তো আমি যাচ্ছি, কখন নবী আসবেন, কখন নবী দেখতে পাবো, আমি আমার নবীকে দেখতে চাই, আমি আমার নবীকে দেখতে চাই, বলুন সুবহানাল্লাহ। এবারে মুফতি সাহেব বলছেন, এবার ভাই সাহেবকে জিজ্ঞাসা কর, গোটা বাসে তো গাড়িতে আমার মাথাটা খারাপ করে দিলি, নবী কখন আসবে, নবী কখন আসবে, ভাই সাহেবকে জিজ্ঞাসা কর। তখন ছেলেটি বলছে, ও হুজুর, ও হুজুর, ও হুজুর, নবী কখন আসবে, আমি আমার নবীকে দেখতে চাই, আমি আমার নবীকে দেখতে চাই। আমার গায়ে কাঁটা দিচ্ছে শুনে সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম, আল্লাহ আমার দাদা পীরের সিলসিলার প্রত্যেকটা ঘরে ঘরে, কলবি আওলাদের ঘরে ঘরে এই রকম নবীর দিওয়ানা, এই রকম আশিক ছেলের জন্ম তুমি দিও, বলুন না আল্লাহুম্মা। আমি বললাম, কচি, আমাদের চোখ নেই। মুজাহিদে মিল্লাত আহমদুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জামালউদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তোজাম্মেল হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এনাদের মতো আমাদের সেই চোখ নেই, বাতিনি চোখ নেই। তুমি বুঝবে না, বাতিনি চোখ বলে একটা চোখ আছে, ফেরাসাত বলে একটা, এসব বুঝবে না, আমাদের সেই চোখ নেই। এক কথায় তাকে বললাম, যদি নবী হাজির হন আমরা দেখতে পাবো। মনটা খারাপ হয়ে গেল ছেলেটা, কাঁদো কাঁদো মুখ। আমি বললাম, বেটা, আল্লাহ যদি চান, আল্লাহ যদি চান, তুমি তো বাচ্চা মাসুম, আল্লাহ যদি চান তুমি তোমার নবীকে দেখতে হয়তো পেলেও পেতে পারো।
এই এইভাবে বললাম, এটা আবার কেটে কুটে আপনারা কেন ছাড়বেন না মিনহাজ সিদ্দিকীর কারামত। না না, পীর সাহেব হওয়ার শখ নেই, দাদা পীরের দরবারের গোলাম, নবীর গোলাম হয়েই থাকতে চাই। পীর সাহেব বড় হুজুর হওয়ার শখ আমার নেই। তো ভাই আমার, আমি এমনি বললাম, আল্লাহ যদি চান তুমি দেখতে পেলেও পেতে পারো।
ফজরের সময় ওই মুফতি সাহেব, ফজরের সময় ওই মুফতি সাহেব আমার কাছে এসে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছেন। আমি মুফতি সাহেবকে বললাম, মুফতি সাহেব কি ব্যাপার, আপনি কেন কাঁদতে লেগেছেন, কি ব্যাপার? ওই সময় মুফতি সাহেব বলেছিলেন, ভাইজান আমার ছেলের মনের কামনা বাসনা পুরা হয়ে গিয়েছে।
এই ছেলেটিকে বললাম, কচি তুমি কি দেখেছো?
ওই সময় ছেলেটি বলেছিল, হুজুর আমি বড় ক্লান্ত ছিলাম, গাড়িতে অনেক কষ্ট করে এসেছি, তারপর অনেকটা পথ হাঁটতে হয়েছে ভিড়ের মধ্যে, বড় ক্লান্ত ছিলাম, ঘুম আসছিল, বড় ক্লান্ত ছিলাম। মনে মনে আল্লাহকে বলছিলাম, আই আল্লাহ রব্বুল আলামিন, তোমার ওলি বান্দার ইসালে সবে এসেছি, দাদা হুজুর ইসালে সবে এসেছি, তুমি তোমার নবীকে একটু পাঠিয়ে দাও না, আমি আমার নবীকে দেখতে চাই। মনে মনে আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাদা হুজুর ইসালে সবে কখন আসবেন, আমি আপনাকে দেখতে চাই, আপনি কখন আসবেন? এইভাবে বলতে বলতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিক নাই। এমন সময় আমি স্বপ্নের মধ্যে দেখতে পাই দাদা হুজুর ইসালে সবের চারিদিকটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে। আমি যেদিকেই তাকাই না কেন আল্লাহর রসুলকে দেখতে পাই।
আরো জোরে, আমি যেদিকেই তাকাচ্ছি আল্লাহ রসুলকে দেখতে পাচ্ছি। বলুন সুবহান। আপনার আমার পীর মুর্শিদ সুলতানুল আরেফিন আলা হযরত নওয়াব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা আমার বাবাজি হুজুর কেবলা ইসালে সওয়াবে স্বয়ং আল্লাহ রসুল হাজির থেকে ইসালে সওয়াব তদারকি করতে থাকেন। বলুন সুবহান। আর একটু জোরে বলা যাবে না সুবহান? তো ভাই আমার, আমি সময় তো দিতে চাই, কিন্তু আমি মজবুর, কেন অনেকটা পথ। তো যতক্ষণ ভাই না আসছেন তুমি একটু কিরাত গজল পড়ো। না, আমাকে তো যেতে হবে, ওটা বুঝতে হবে। ফজরের নামাজের পরে কেন
দরুদ আল্লাহুম্মা ওয়ালা আলিহি।
সারা জাহানের মালিক তুমি, সারা জাহানের মালিক তুমি, হে পরওয়ার দিগার, লক্ষ কোটি সেজদা জানাই পাক দরবারে তোমার। আল্লাহুম্মা।
আমার ভাই জানেরা, আমরা দাদা পীরের কবুল হওয়া সিলসিলার মানুষ। আল্লাহ চাইলে নবী এখানে হাজির হতে পারেন, দেখা জরুরি নয়।
আমার ভাই জানেরা,
খলিফায়ে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হবে। হুজুর হযরতরা, আলেম ওলামারা ওখানে শামিল হবেন। বাদশা দাওয়াত করেছে, দাওয়াত নামা দিয়ে, খলিফা ইনভিটেশন কার্ড দিয়ে দাওয়াত করেছে সবাইকে। এখন নবীর আশিকান, নবীর দিওয়ানি আর তার মেয়ে ওই মাহফিলে ঢুকতে যাচ্ছেন। খলিফায়ে বাগদাদের মাহফিলে পর্দার আড়াল থেকে নবীর জিকির শুনবে বলে ঢুকতে যাচ্ছেন। দারোয়ান বাধা দিয়ে বলছে, কার্ড দেখা।
নবীর মাহফিল কার্ড দেখাতে হবে, তার মানে
দারোয়ান বলছে, বাদশার খেয়াল, বাদশা তার নিয়ারেস্ট করিবিদের দাওয়াতনামা দিয়ে দাওয়াত দিয়েছে। বাদশা তার নিকটস্থদের দাওয়াত দিয়েছেন কার্ড দিয়ে। যদি তোমাদের কাছে কার্ড থাকে তবে ঢুকতে দেব, না হলে ঢুকতে দেব না।
বুড়িমা বলে, আমরা বড় গরিব, আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াত নামা নেই, কিন্তু আমাদের কলিজার মধ্যে আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত রয়েছে।
এটা কি যথেষ্ট নয় নবীর মিলাদের মাহফিলে শামিল হওয়ার জন্য? হচ্ছে ভালোবাসা টালোবাসা বুঝি না, কার্ড দেখাও তবেই ঢুকতে দেব। ঢুকতে দিল না। মা বেটি বাড়ি চলে যাচ্ছে কাঁদতে কাঁদতে। মেয়েটা খুব কাঁদছে। বুড়িমা বলে, বেটি আমাদের ঢুকতে দেয় নাই তো কি হয়েছে, আমরা আমাদের কুড়ে ঘরেতে নবীর মিলাদের মাহফিল করবো, নবী মিলাদের মাহফিল করব আমাদের কুড়ে ঘরে। বেটি বলে, বক্তা কোথায় পাবো, নাত খা সানা খা কোথায় পাবো, আর যদি পাওয়া যায় তাদের তো কিছু হাদিয়া দিতে হবে, আমরা বড় গরিব, হাদিয়া কোথায় পাবো, তাদের তো হাদিয়া দিতে হবে।
আজকে আমিরে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদে মাহফিল হচ্ছে, হুজুর হাজরাত আলেম ওলামারা সব ওখানে শামিল হয়েছে। তো আলেম পাবো কোথায়?
বুড়িমা বলে, বেটি রে, আলেম ওলামা হুজুর হাজরাত নাত খা সানাকা পাবো না তো কি হয়েছে? আমরা যা জানি, আমরা আমাদের টুটা ফুটা জুবানে যতটুকু জানি নবীর জিকির নবীর আলোচনা করব। তুমি কিছুক্ষণ নবীর পায়দাইশের আলোচনা, নবীর সিরাত বর্ণনা করবে, নবীর শান শওকাতের আলোচনা করবে, আর আমি যতটুকু জানি নবীর শফকাতের আলোচনা, নবীর রহমতের আলোচনা, নবীর শান শওকতের আলোচনা, নবীর সিরাত বর্ণনা করব। এইভাবে দুইজনে মিলেমিশে ঝুমে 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 নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফে করব।
যা জানি টুটা ফুটা জুবানে নবীর জিকির নবীর আলোচনা করব। বাড়িতে চলে এসে মা বেটি নবীর জিকির নবীর আলোচনা নবীর মিলাদ শরীফ শুরু করে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? নবীর জিকির করতে করতে নবীর আলোচনা, উম্মতের সাথে নবীর নিসবতের আলোচনা, নবীর রহমতের আলোচনা, নবীর পায়দাইশের আলোচনা, নবীর মেরাজের আলোচনা চলছে। দুজনে যা জানেন টুটা ফুটা জুবানে, আর দুজনে কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। এমন সময় রাতের শেষ ভাগে মা বেটিকে বলছে, বেটির একটু উজুর পানি নিয়ে এসো, উজুটা একটু তাজা করে নেও, একটু উজুর পানি নিয়ে এসো, উজুটা তাজা করে নিতে চায়, একটু উজুর পানি আনো। বেটি চলে গেছেন দরওয়াজার কাছে, উজুর পানি আনবেন বলে দরওয়াজা খুলেছে।
এমন সময় দেখতে পান সুফেদ লেবাস পরে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন, সাদা ধবধবে চেহারা, চেহারা দিয়ে নূর বার হচ্ছে, সাদা দাড়ি, আর ওই ব্যক্তির চেহারা নূরেতে ওই কুঁড়ে ঘরের একটা অংশ আলোয় আলোকিত হয়ে যাচ্ছে,
আলোয় আলোকিত হয়ে যাচ্ছে চেহারা নূরেতে। মেয়ে ঘাটটা ঘুরিয়ে মাকে ডাকছে, মা, ও মা, মা গো, এসে দেখে যাও না আমাদের বাড়িতে কে এসেছে। বুড়িমা বলে, বেটি তোমার কিছু একটা ভুল হচ্ছে, ভ্রম হচ্ছে, এত রাতে আমাদের বাড়িতে কে আসবে, তোমার কিছু একটা ভুল হচ্ছে, মা এসে দেখে তো যাও। আরে না, আজিম শান জালসা খলিফায়ে বাগদাদের রাজপ্রাসাদে চলছে, হুজুর হযরত আলেম আলেম ওলামারা ওখানে রয়েছেন, সবাই ওখানে, এখানে কে আসবে, তোমার কিছু একটা ভুল হচ্ছে। মা এসে দেখে তো যাও কে এসেছেন।
মা আস্তে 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 যখন দরওয়াজার কাছে পৌঁছে গিয়েছেন, দেখা মাত্রই চিক মেরে উঠেছেন। সামনে দাঁড়িয়ে রয়েছেন পীরে পীরা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়াল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি।
আরো জোরে। বড় পীর সাহেব হুজুর দাঁড়িয়ে রয়েছে। মেয়েটা চিক মেরে উঠেছে, হুজুর আমার এত বড় নসিব, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার মুকাদ্দারে চমকে গেছে। হুজুর আসুন আসুন। বড় পীর সাহেব হুজুর বলছেন, এই বুড়িমা, এই মেয়ে, তোমরা দুইজনে এত রাত পর্যন্ত কি ইবাদত বান্দেগি করছিলে, কি আমল করছিলে বলো, কি এমন ইবাদত বান্দেগি করছিলে বলো। ওই সময় বুড়িমা ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন,
এই পীরে পীরা, আজকে খলিফায়ে বাগদাদের রাজপ্রাসাদে আজি মোশা নবীর মিলাদের মাহফিল হচ্ছে। আমরা মা বাড়িতে গিয়েছিলাম একটু নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ শুনবো বলে, কিন্তু দারোয়ান আমাদের ঢুকতে দেয় নাই। দারোয়ান বলেছে এখানে তাদেরই ঢুকতে দেওয়া হবে যাদেরকে বাদশা দাওয়াত নামা দিয়েছেন, যাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াত নামা রয়েছে তারাই ঢুকতে পারবে। আমরা বড় গরিব, আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াত নামা ছিল না, ছিল না। আমরা দারোয়ানকে বলেছিলাম, ও বাবা দারোয়ান, আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াত নামা নেই বটে, কিন্তু আমাদের কলিজার মধ্যে আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত রয়েছে।
তবুও শোনে, বলেছে হুকুমের গোলাম, কার্ড দেখাও তবে ঢুকতে দেবো, না হলে ঢুকতে দেবো। তো ঢুকতে দেয় নাই। তাই আমরা মা বেটিতে কুঁড়ে ঘরেতে একটু নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ করছিলাম। বলুন সুবহানাল্লাহ। নবীর জিকির করছিলাম। আমার ভাই জানেরা, বড় পীর সাহেব হুজুর বলছেন, বুড়িমা,
ও বুড়িমা, আজকে আমিরে বাগদাদের বাড়িতে, খলিফায়ে বাগদাদের রাজপ্রাসাদে কতই নাজি মোশান নবীর মিলাদের মাহফিল হচ্ছে বটে। হুজুর হাজরাতরা, আলেম ওলামারা ওখানে নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ করছেন বটে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল তোমাদের এই কাঁচা ঝোপড়ির, এই কুড়ে ঘরের নবীর জিকিরের মাহফিলটাকে, মা বেটির মিলাদের মাহফিলটাকে আমার আল্লাহ, আমার রাসূলুল্লাহ কবুল করে নিয়েছে।
কত লোক হলো, কত মানুষ সমাগম হলো, কত বড় বড় বক্তা ওয়াজ করে গেলেন, ওটা বড় কথা নয়। কবুল হলো কি হলো না ওটা বড় কথা। কি ভাই, ঠিক না কথা বলে? তো ভাই আমার বড় পীর সাহেব হুজুর এবার কোনো কথা না বলে বলছে, বাড়ির মেঝেতে এখানে ওখানে চৌকাঠে চারিদিকে চুমা দিতে লেগেছে। বাড়ির দরজার চৌকটে চৌকাঠেতে মেঝেতে এখানে ওখানে চুমা দিচ্ছে। যখন চুমা দিচ্ছে বুড়িমা বাধা দেয়, হুজুর আপনি কি করেন, আপনি আমার বাড়ির নাপাক সেয়ানে মেঝেতে চুমা দেবেন না, বড় বিয়াদবি হয়ে যাচ্ছে। বারবার বাধা দেয়, হুজুর কোনো কথা বলেন না। বারবার যখন বাধা দেয় এক সময় রেগে গেলেন,
রেগে গিয়ে বলছে, ও বুড়িমা,
তুমি, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, আমি বাতিনি চোখে দেখতে পাই তোমাদের মাহফিলে আল্লাহ রাসূল তাশরীফ এনেছেন, বলুন সুবহানাল্লাহ। তুমি দেখছো তোমার বাড়ি নাপাক সেহানে এখানে ওখানে চুমা দিচ্ছি, না না, আমি তোমার বাড়ি নাপাক সেহানে চুমা দিই নাই। আল্লাহ রাসূল যেখানে যেখানে কদম শরীফ রেখেছেন আমার রাসূল পাকের কদমে নিশানের উপরে চুমা দিতে লেগেছি, বলুন সুবহান। তো ভাই আর লম্বা চওড়া করবো না, আমার সর্বনাশ তো আমার ভাই করেই দিয়েছে। হ্যাঁ, আর কিছু বলার নেই। মাশাআল্লাহ, নারে তাকবীর,
আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা মাওলানা ইসহাক সিদ্দিকী সাহেব।